হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
হ্যাঁ, আছি, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনাকে মেসেজ দিছিলাম সাপোর্টের জন্য, দেখছেন?
আচ্ছা, সাপোর্টের জন্য আপনি মেসেজ দিয়েছেন, কিন্তু হোয়াটসঅ্যাপে দিয়েছেন, এটা তো সাপোর্ট ইমেলে দেওয়ার কথা। আচ্ছা, সমস্যা নাই, কি প্রবলেম?
জি, ও আমার গত 2 দিন আগে একটা মিটিং করে দিয়েছিলেন ইউটিউব এসইওর একটা বাইরের আর কি। ওনার তো কাজ পাইছিলাম, উনি কাজ যে মিটিং করে এনে দিয়েছিলেন। আর ওই বায়ারটা চাচ্ছে যে ফেসবুকে অ্যাডভার্টাইজিং করতে আর কি, ফেসবুক পেজটা, পেজে অ্যাড রান করতে। এখনো অ্যাকাউন্টেরও অ্যাক্সেস দিয়ে দিছে, তারপর পেজেরও অ্যাক্সেস দিয়ে দিছে। ও বলছে যে ফার্স্টে ওনার একটা ক্যাম্পেইন করি, ক্যাম্পেইন করার পর তারপর আমাকে পেমেন্ট করবে। মানে আমি কিছু বলিনি পেমেন্টের বিষয়ে, আমি বলছি যে আচ্ছা, যা খুশি হয়ে যা দেয় আর কি, দেবে রেজাল্ট দেখে। এই এখন এড রান আমি আগে কখনো এড রান করি নাই।
গত দুই দিন আগে। হ্যাঁ।
এখন আপনার কোর্সে তো মনে করেন শুধু ইউটিউব এসইও শেখানো আছে, এখন কীভাবে এড রান করব, এই জন্য মেসেজ দিতে।
আচ্ছা, গত 2 দিন আগে আমি যে মিটিং করেছিলাম, যে আপনার যে একটা নতুন বায়ার পেয়েছিলেন, ওইটার মিটিং করে কাজ নিয়ে দেওয়া হয়েছিল, ওই বায়ারেরই কি কাজ এটা? মানে ফেসবুকের কাজ যেটা পাইছেন, ওই বায়ার?
জি জি।
তো উনি কীভাবে জানলো আপনি ফেসবুকে এটার ইয়ে, মানে আপনি কি বলছেন ওনার ফেসবুক পেজ দেখে নাকি?
ইমেল সিগনেচারে তো আমার পোর্টফোলিওর লিংক এড করা আছে।
হুম হুম হুম। ও, ইমেল সিগনেচারে যে পোর্টফোলিও ওয়েবসাইটে লিংক অ্যাড করা ছিল, সেই পোর্টফোলিও ওয়েবসাইট ভিজিট করছে। ভিজিট, হ্যাঁ, ভিজিট করার পর?
জি জি। ভিজিট করার পর তো দেখছে যে না, আমি ফেসবুক এডস এর সার্ভিসও দেই, এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনি যে ফেসবুক এর সার্ভিস দেন, আপনার পোর্টফোলিও ওয়েবসাইটের মাধ্যমে বায়ার জানতে পারছে এবং তারপর আপনাকে কি বলছে, মানে কি বলছে ফেসবুকের সম্পর্কে?
ওকে বলছে যে আমার ওর ফেসবুকের অ্যাডভার্টাইজিং দরকার, আমি পারব কিনা। আমি বলছি জি পারব।
ও, আপনাকে জিজ্ঞেস করছে আপনি এই কাজ করতে পারবেন কিনা, তারপর আপনি কি বলছেন পারবেন?
এই আর কি। জি জি। জি
তো এখন আপনি যে বায়ারকে বললেন পারবেন, বায়ার কি আপনাকে কাজ দিছে?
জি। জি, এড অ্যাকাউন্টের অ্যাক্সেস দিয়ে দিছে, পেজেরও অ্যাক্সেস দিয়ে দিছে।
ফেসবুক পেজ এবং অ্যাকাউন্টের অ্যাক্সেস দিয়ে দিছে।
এখন জি পারব, বাট ফার্স্ট তো এই জন্য একটু ভয় হচ্ছে, এই জন্য সাপোর্টটা দিলে একটু ভালো হতো।
আপনি কি বেসিক, না, সেটা তো বুঝতে পারছি। আপনি তো এই কোর্স তো ফেসবুক এডের কোর্স না, এটা এসইওর কোর্স। এসইওর কাজ করতে গিয়ে বায়ারের মাধ্যমে আপনি ফেসবুক এডের কাজ পেয়েছেন, ভালো কথা। কিন্তু ফেসবুক এড সম্পর্কে আপনার কি আগের বেসিক কোনো ধারণা আছে নাকি একেবারেই নেই?
এই আছে, বেসিক ধারণা আছে, বাট বাইরে কখনো কাজ করা হয় নাই।
ও, এটা মানে ফেসবুক এডের কাজ এটা ফার্স্ট। তাহলে আপনি টোটাল কোর্সে এনরোল হয়েছেন কতদিন? আমি তো লাস্ট মিটিং করে দিয়েছি আপনার, এই একটা বায়ারের কাজ নিয়ে দিয়েছিলাম। এর আগে তো আপনি আমার সাথে আপনার মনে হয় এর আগে মিটিং আছে নাকি?
জি জি।
এক মাস, জি জি, এক মাস 10-12 দিন এরকম হতে পারে, খেয়াল নেই। তবে এক মাসের উপরে আছে।
তো এই যে, আচ্ছা ধরেন দেড় মাসের মতোই, এক মাস 10-12 দিন, আচ্ছা যাই হোক, এই এই এতদিনে আপনি টোটাল ক্লায়েন্ট কয়টা পেয়েছেন?
টোটাল তিনটা ক্লায়েন্ট পেয়েছি।
তাহলে এটা হচ্ছে আপনার তিন নাম্বার ক্লায়েন্ট, যার ওই যে আমি 2 দিন আগে যে মিটিং করে আপনাকে কাজ নিয়ে দেওয়া হয়েছিল, ওইটা হচ্ছে আপনার তিন নাম্বার ক্লায়েন্ট।
জি।
ওই ক্লায়েন্টই আপনাকে ফেসবুক এডের কাজ দিছে, মানে বলছে আপনি কাজ করতে পারেন কিনা, আপনি বলছেন।
জি।
এখন তাহলে আমি আপনাকে কীভাবে হেল্প করতে পারি?
জি। যে আমি ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনটা আর কি ওনাকে যদি ভালো একটা রেজাল্ট দেখাতে পারে তাইলে উনি আমাকে লং টাইম কাজ দেবে আর কি। এখন এই জন্য মানে একটু ভয় হয় আর কি, এই জন্য বলতেছি যে আমার ক্যাম্পেইনটা একটু দেখিয়ে দিলে আর কি ভালো হতো।
আচ্ছা, ওই দিন তো আপনাকে মিটিং করে যে কাজটা নিয়ে দেওয়া হয়েছে, ওইটা তো বায়ার এসইওর রেজাল্ট কি, আপনি কাজ কি করতেছেন? ওইটার রেজাল্ট কি?
আহ, জি জি, এটার রেজাল্ট তো মোটামুটি ভালো।
ও, আচ্ছা যাই হোক, এখন আমি, আচ্ছা ঠিক আছে, স্ক্রিন শেয়ার করে দেখিয়ে দিচ্ছি ওনার Facebook page, ad account দেখাতে হবে না, আমি জাস্ট আপনাকে ফেসবুক পেজটা একটু ভিজিট করে বলে দেবো আপনি কি এড রান করবেন, উনি কি বলছে। মানে এড এর তো অনেক ধরন আছে, একটা হচ্ছে ট্রাফিক ক্যাম্পেইন, একটা হচ্ছে সেলস ক্যাম্পেইন। উনি কি চায়, ভিজিটর চাচ্ছে না সেলস করতে চাচ্ছে?
জি, অ্যাওয়ারনেস করব, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করব।
ও, brand awareness campaign, okay, no problem. I will teach you in screen share. Okay, আমি আপনারে স্ক্রিন শেয়ার করে দেখিয়ে দিব কীভাবে কি করতে হবে। তাহলে হচ্ছে আপনি এই এক মাস 10 দিনে আপনার এটা তিন নাম্বার প্রজেক্ট টোটাল। হচ্ছে এই প্রজেক্টটা পাওয়ার পরে ওই দিন মিটিং এর পরে যে প্রজেক্টটা নিয়ে দেওয়া হয়েছিল, ওই প্রজেক্টটা পাওয়ার পরে কি এরপরে আপনার কি ওই যে আরও তো মানে ক্লায়েন্ট হান্টিং এর, আপনি যেটা ক্লায়েন্ট হান্টিং করতেছেন কিনা, রিটার্গেটিং ফলো আপ করতেছেন কিনা, ওখান থেকে কোনো রেসপন্স আসলো কিনা, নাকি ওইটাই শেষ?
জি, আসতেছে বাট এখনো কোনো কথা ইয়ে হয় নাই আর কি। রেসপন্স আসতেছে দুই একটা, তো কাজ কনফার্ম।
হ্যাঁ, বুঝতে পারছি। আপনি ইয়ে করবেন, ওই যে আপনার ধারাবাহিকতা বজায় রাখবেন, যাদেরকে আজকে কোল্ড ইমেল করেছেন আগামীকালকে রিটার্গেটিং করবেন, পরশুদিন ফলো আপ করবেন। এরপর বায়ার যিনি, যেই ক্লায়েন্ট আপনাকে রেসপন্স করবে, আপনি উনি বলার আগে আপনাকে অডিট রিপোর্ট রেডি করে ওনাকে দিতে হবে। যেন বায়ারকে বায়ারকে হুক করার এই চার নাম্বার স্টেপে এসে অডিট রিপোর্টের মাধ্যমে বায়ার হুক করতে হবে। আর যাই হোক, আপনি তো জানেন অনেক কিছুই, বা আপনি এই পর্যন্ত যে বায়ারগুলো পেয়েছেন, আপনার কি সবাইকেই তো মনে হয় অডিট রিপোর্ট দিতে হয়েছিল নাকি?
জি জি।
হ্যাঁ। বায়ার নিজে থেকে চেয়েছিল না আপনি নিজেই অডিট রিপোর্ট সেন্ড করতেন?
আমি আগেই দিতাম।
আচ্ছা ঠিক আছে, যাই হোক। ওকে, তাহলে আপনার আমি স্ক্রিন শেয়ার করতেছি, আপনি ওনার ফেসবুক পেজের লিংক এবং অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস দুটাই কি পেয়ে গেছেন?
জি।
আচ্ছা, অ্যাড অ্যাকাউন্টে ওপেন করতে হবে না। আপনি এক কাজ করেন, আপনি তো ফোন থেকে আছেন, আপনি আমাকে ওনার ফেসবুক পেজের লিঙ্কটা দেন, আমি ওপেন করে দেখি। আর হচ্ছে ওনার ফেসবুক পেজে কি ফলোয়ার আছে, কেমন ফলোয়ার আছে?
এই 2-3 হাজার।
ও, তাহলে হবে।
2-3 হাজার হয়।
ঠিক আছে, সমস্যা নাই। তাহলে আপনি brand awareness campaign, okay, problem নাই। আপনি ইয়ে করেন, আমাকে ফেসবুক পেজের লিঙ্কটা দেন, আমি স্ক্রিন শেয়ার করতেছি। আর আমি আমার এড অ্যাকাউন্টে দেখিয়ে দিচ্ছি আপনাকে আপনি কীভাবে ব্র্যান্ড অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করবেন, কি কি মানে পদক্ষেপ, মানে স্টেপগুলো আমি একবারই দেখিয়ে দিব। আপনি ওইটা আমি কি একবার দেখিয়ে দিলে আপনি বুঝবেন মানে কীভাবে অ্যাড অ্যাকাউন্টের মাধ্যমে একটি ফেসবুকের, হ্যাঁ, বুঝতে পারবেন? বেসিক নলেজ তো আছে নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে, ওকে। কারণ হচ্ছে এটা কিন্তু আমাদের কোর্সটা ছিল seo course, এটা কিন্তু এসইওর কোর্সের বাইরে এসে আপনাকে সাপোর্ট দেয়া। কারণ অ্যাডভার্টাইজিং ক্যাম্পেইনের জন্য মানে সাপোর্ট আছে, আপনি Google Ads, Facebook Ads, local SEO, সব কিছুরই, গ্রাফিক্স ডিজাইন সব কিছুরই সাপোর্ট পাবেন সাপোর্টের মাধ্যমে। বাট ওইটা কোর্সে পাবেন না। কোর্স শুধু website SEO, YouTube video SEO এটার উপর। কারণ এসইও ডিপার্টমেন্টকে ফোকাস করেই কিন্তু কোর্স এবং এই যে client hunting management, client hunting যত বিষয় আছে, যেমন cold email, retargeting, follow up, যত ধরনের মেসেজ টেমপ্লেট, মিটিং স্ক্রিপ্ট, সবকিছু কিন্তু এসইও কেন্দ্রিক। বাট আপনি এসইও কাজ করতে গেলে, যেমন এখন আপনি কাজটা পেয়েছেন, এসইও কাজ করতে গিয়ে বায়ারের ফেসবুকের কাজটা পেয়ে গেছেন, তো এই কাজ পেলে কি করবেন? বেসিক নলেজ তো থাকতেই হবে। তাছাড়া যদি একেবারেই নলেজ না থাকে তাহলে কি আমি কাজ নিব না? অবশ্যই কাজ নিব। প্রিমিয়াম সাপোর্টের মাধ্যমে স্টাডি করে তারপর হচ্ছে আপনি বায়ারকে কাজ জমা দিবেন। এরপর আপনি প্রথম যখন একটা বায়ারের সাথে এই যে ফেসবুক অ্যাডস নিয়ে কাজ করবেন, নেক্সট বায়ারের সাথে কাজ করতে গেলে আপনার আর প্রবলেম হবে না, আপনি নিজেই এই কাজটা করে। কি মনে হয় যে এই কাজটা দেখিয়ে দিলে পরবর্তী যদি এরকম ফেসবুক অ্যাডের কাজ পান আপনি কি নিজেই করতে পারবেন?
জি জি।
ঠিক আছে, তাহলে আমি স্ক্রিন শেয়ার করতেছি, আপনি আমাকে বায়ারের হচ্ছে ফেসবুক পেজের লিঙ্কটা আমাকে হোয়াটসঅ্যাপে দিবেন না, এই মেসেজের চ্যাট বক্সে দেন, মানে এই মিটিং এর চ্যাট বক্সে দিয়ে দেন। ওকে। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমি স্ক্রিন শেয়ার করছি।